আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালো আছে। আর আজকে শুক্রবার দিন, আর শুক্রবার দিন এই যে বিকেলে একটু বাইরে গেছিলাম, বাইরে ঘুরে ঠেরে আসছি আর ঘোরাফেরা করছি। অনেক কিছুই কেনার ইচ্ছা ছিল, মানে যেটা কিনতে গেছি ওইটা পাই নাই। তারপরে কি করলাম, প্যাটিস নিয়ে আসলাম আর পেপসি নিয়ে আসলাম। এখন এইটা খাবো নাস্তা, আর নাস্তা খাওয়ার পরে রাত্রে খিচুড়ি খাবো, এই জন্য হালকা পাতলা নাস্তা খাইতে আসি। আর এই বাইরে থেকে আসছি, আর ওদের বৃষ্টি হইতে আসে প্রচুর, আর বৃষ্টি হইলে তো বাইরে যাইতে একদম বিরক্ত লাগে। আর বৃষ্টিতে ভিজে ভিজে আসছি, আর বৃষ্টিতে ভিজে কে বাইরে গেলে বৃষ্টিতে ভিজে ভিজে ভালো থাকে না, আমার তো একদম বিরক্ত লাগে, আমার বৃষ্টি কোনো কিছুই ভালো লাগে না। আর এই আমাদের এই জায়গায় নতুন একটা বেকারি, অনেক কিছুই খাবার বানায়, বার্গার ইঠি, তো সবাই অনেক বলে যে অনেক ভালো ভালো, কিন্তু এই জায়গা থেকে আমি পাউরুটি এনে সবসময় খাই, পাউরুটিটা ভালোই আছে। আর এখানে প্যাটিস নিয়ে আসছি, কিন্তু প্যাটিসটা আমার কাছে তেমন বেশি ভালো লাগে নাই। ঠিকই ভিতরে আডা আডা, আমরা যেরকম প্যাটিস খাই, আর আমার কিন্তু এই প্যাটিসটা অনেক পছন্দ, কিন্তু আমি এটা চিকেন প্যাটিস, কিন্তু অত আহামরি ভালো লাগে নাই। আমার থেকে যে যে বিক্রি করে আমি ওইটা ভালো লাগে। আর এটা ভাজও হয় নাই, আর জানি না এরা কেমনে বানাইছে, এত মানে আডা ই লাগে, অত স্বাদ লাগে না। তারপর খাইলাম, এখন কি করব। একটা প্যাটিস অনেক 120 টাকা দিয়ে আনা খাইয়া, এই জন্য যদি ভালো না হয়। কিন্তু গুলশানের থেকে আমি একটা প্যাটিস খাইছিলাম, ওইটা অনেক মজা ছিল। ওই প্যাটিসটা গুলশানে যাই ওই বেকারিতে আর পাই নাই, আর এই জন্য আর গুলশান গেলে আমি ওই প্যাটিসটা খাই, আমার কাছে অনেক ভালো লাগে। আর বিফের সমোসাটা, আর বিফ সমোসাটা কিন্তু আমার কাছে অনেক মজা লাগে। আপনাদের কার কার কাছে ভালো লাগে? আমার কাছে তো অনেক ভালো লাগে, গরুর মাংসের যে জিনিস এই বানায়। আর আমি হাতে পিৎজা বানাইতে পারি দেখে আমি পিৎজা আনি নাই, আর আমি পিৎজা হাতে বানাই নেবো বেশি করে মাংস দিয়ে। আমার কাছে নিজের পিৎজা নিজের কাছে অনেক মজা লাগে। আর আমি সবসময় পিৎজা নিজে হাতে বানাই নেই, অনেকদিন এসে পিৎজা বানানো হয় না, এখন চিজ আনা হয় না দেখে পিৎজাও বানানো নাই, চিজ অর্ডার দেবো। আর যাই হোক, আমি তো নিজে নিজেই সব বানাইতে পারি, এই জন্য বাইরে খাবো আমার কাছে আহামরি এত ভালো লাগে না। তারপর আমরা খাই বাইরে খাবার বিপদে পড়ে। আমার কাছে বাইরে খাবার নান রুটি টুটি এইটি অনেক মজা লাগে কাবাব, কিন্তু এত ই করে সবসময় কি খাওয়া যায়, মাসে একবার খাওয়া যায়। আর আমরা তো এত ঘোরাফেরা করার সময় থাকে না, বাসায় যেদিন থাকি ওই দিন ব্যস্ত থাকি, কাজ থাকে, কাজ করতে করতেই সময় চলে যায়। আর সব সময় এইভাবেই করি। বাইরে খাবার অনেক কিছু ভালো লাগে, অনেক কিছু ভালো লাগে না, কিন্তু বাইরে খাবার না খাওয়াই ভালো। হোটেলের খাবার খাই ঠিকই, কিন্তু অনেক কিছু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।